সালাতুত তাসবির নামাজ আছে কি? থাকলে এর নিয়ম কি? মহিলারা জামাতবদ্ধ হয়ে আদায় করবে নাকি একাকীভাবে আদায় করবে? সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, সালাতুত তাসবিহ সম্পর্কে যে বর্ণনা এসেছে সেই বর্ণনা দুর্বল। সুতরাং সালাতুত তাসবিহ পড়ার আপনার কোনো দরকার নেই, সালাতুত তাসবিহ পড়া যাবে না। মহিলারা কি পানি এবং ঢিলা একই সাথে ব্যবহার করতে পারবে? উত্তর, পানি থাকা অবস্থায় ঢিলা ব্যবহারের কোনো প্রয়োজন নেই। পানি যতক্ষণ থাকবে ঢিলা ব্যবহারের কোনো প্রয়োজন নেই, মহিলার তো প্রশ্নই ওঠে না। এরপরে প্রশ্ন, আমি যৌথ পরিবারে বাস করি, এখানে চাচাতো জ্যাঠাতো ভাই থাকে, এই মাহরামের সামনে কতটুকু পর্দা করতে হবে? পুরোপুরি আপনাকে পর্দা করতে হবে। এরকম যৌথ ফ্যামিলিতে থাকলে যাদের সাথে দেখা করা যায় না তাদের সাথে আপনাকে পুরোপুরি ভাবে পর্দা করতে হবে। ঈদের সালাতে তাকবীরের সময় হাত বাঁধবো নাকি হাত ছেড়ে দেব? আপনি হাত বাঁধবেন। ষষ্ঠ নম্বর, ঈদের সালাতের পর যে রাস্তা দিয়ে এসেছি তা বাদে অন্য রাস্তা দিয়ে যেতে হয়, এটি কি সঠিক? জি, এটি সঠিক। যে রাস্তা দিয়ে আমরা আসব সেই রাস্তা পরিত্যাগ করে আমরা অন্য রাস্তা দিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের কিছু ভাই এতেকাফে এসে ফজরের সালাত পড়ে না, এই সালাত পরিত্যাগ করার ফলে সেই ভাইয়ের কি এতেকাফ ভেঙে যাবে? ভাইকে কিছু নসিহত করবেন, জাযাকুমুল্লাহ খায়ের। এতেকাফের মতো জায়গায় থেকে যদি ফজরের সালাত ত্যাগ করে, এর থেকে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। এই জন্য ভাইয়ের উদ্দেশ্যে নসিহা হচ্ছে যে আপনি তো ইবাদতের জন্যই এতেকাফে এসেছেন, সুতরাং শুধু ফজর নয়, বাকি অন্যান্য সালাতগুলো জামাতের সাথে যথা নিয়মে আপনার আদায় করা উচিত। তা না হলে আপনার এই এতেকাফ আপনার বিফলে যাবে, আপনার এই এতেকাফ যথাযথভাবে এতেকাফ হিসাবে গণ্য হবে না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রশ্ন হচ্ছে যে এতেকাফ, রমজানুল মুবারকের যে এতেকাফ, সেই এতেকাফে কবে প্রবেশ করব? এর উত্তর গত সপ্তাহে দেওয়া হয়েছে যে 21শে রমজান শুরু হওয়ার আগে, সূর্য ডুবার আগেই মসজিদের মধ্যে প্রবেশ করবে। বাকি এমনিতে এতেকাফ হতে পারে, আধা ঘন্টার জন্য এতেকাফ হতে পারে, 5 মিনিটের জন্য এতেকাফ হতে পারে, 10 মিনিটের জন্য এতেকাফ হতে পারে, কিন্তু রমজানুল মুবারকের যে শেষ দশকের যে এতেকাফ, সেটির জন্য শর্ত হচ্ছে আপনার 21শে রমাদান শুরু হওয়ার পূর্বেই আপনাকে মসজিদের মধ্যে অবস্থান করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা জেনে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।